পথে নামল ত্রিপুরা চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন। তাদের অভিযোগ, চলতি মাসের 19 থেকে 20 তারিখ বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে সংখ্যালঘুদের উপর বাংলাদেশ আর্মি ও দুষ্কৃতিকারীরা হামলা চালিয়েছে। এর প্রতিবাদ জানিয়ে শনিবার আগরতলা শহরে প্রতিবাদ র‍্যালি করে ত্রিপুরা চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন। এদিন আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে জড়ো হয় সংগঠনের কর্মী সমর্থকরা। প্লে কার্ড হাতে নিয়ে সেখান থেকে প্রতিবাদ র‍্যালি বের হয়। প্রতিবাদ র‍্যালি আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি ধর্মচন্দ্র চাকমা সহ অন্যান্যরা। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে 19 ও 20 সেপ্টেম্বরের ঘটনায় প্রায় 67 জনের মৃত্যু হয়েছে। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে আগরতলা শহরে প্রতিবাদ র‍্যালি। তারা দাবি জানান পার্বত্য চট্টগ্রামে ভারতের অন্তর্ভুক্ত করার। একই সঙ্গে দাবি জানানো হয় সংখ্যালঘুদের উপর বাংলাদেশে আক্রমণ বন্ধের। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
সবাই মিলে আমাদের হিন্দু আর বুদ্ধিস্টের উপরে বিনা কারণে তাদের উপরে অত্যাচার শুরু করলো। তো বর্বরোচিত অ্যাটাক তারা শুরু করলো। তো এখানে রাস্তাঘাটে মারপিট এবং কি এখনো অবধি আমাদের কাছে 67 প্লাস, 67 জনের অবধি মৃত্যু হয়েছে। তো আমরা এর প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এই র‍্যালিটা আজকে এখানে আগরতলা শহরে আমরা পুরা ত্রিপুরা মিলিয়ে আজকে আমরা আগরতলাতে press conference rally করতে যাচ্ছি।
দাবিটা কি আপনাদের?
আমাদের দাবিটা হলো আমাদের এই বাংলাদেশের যে বাংলাদেশের আর্মি দ্বারা